Sprite, Coca Cola, Seven Up, Pepsi, Mirinda
এই আমি না একটা জিনিস দিতে চাইছি
কিছু খাবো না আমরা ইনশাআল্লাহ।
কিছুই খাওয়া যাবে না, দেশীয় কোম্পানি একটা খাওয়া যাবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। একটু
হ্যাঁ, বিরিয়ানি মজা হয়েছে।
মজা হয়েছে না প্রণতা?
হুম
এই যে নানা, তুমি কি খাচ্ছ?
ওর ওর নেট ইয়ের কাছে ও যা আমার করছে।
না বড়। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন। তো আজকে ছোট্ট একটা ভিডিও হবে। আমার মেয়ে আসছে, এটা নরসিংদীর মেয়ে, আবার আমার মেয়ের যাও হয়। তা আমার মেয়ে তো লন্ডন চলে গেছে, ইংল্যান্ডে। তো এই মেয়ে আসলে আমার উকিল মেয়ে হইলেও এমনভাবে বাবা মা ডাকে যে নিজের মেয়ের মতনই। তো ওরা আজকে আসছে হঠাৎ করে, আসলে আসলে ভালোই লাগে উইদাউট নোটিশে আসলে। তো ভিডিওটি দেখতে থাকুন যদি ভালো লাগে। তা আমার মিসেস ছোটোখাটো আয়োজন করছে আর কি। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেয়ার করবেন। এই যে নানা, তুমি কি খাচ্ছ?
ওর ওর নেট ইয়ের কাছে ও যা আমার করছে।
না বড় হলে দেখতে পারবে যে নানা আবার হাঁস ছিল। হ্যাঁ,
হ্যাঁ, এই যে কথা বলো নাও।
তুমি কি বিরিয়ানি খাচ্ছ? ও আচ্ছা, নানা খাচ্ছে এখানে বিছানার মধ্যে,
আমি তো রেডি।
কার্টুন দেখতেছে আর খাচ্ছে। ওরে বাপরে বাপ, তুমিও ভিডিও করতেছো নাকি? মাশাল্লাহ মাশাল্লাহ। হুম, খাও খাও, মজা হয়েছে?
মজা বাবা মজা।
হ্যাঁ মজা হয়েছে। না না, এখন আমার ভিডিও করতেছে। করো, আমার ভিডিও করো, আমার দিকে ধরো। ওরে বাপ, ছবি তুলতেছো। কেমন হয়েছে মেরি? মেরি কেমন হয়েছে? খাইছো একটু?
হ্যাঁ, বিরিয়ানি মজা হয়েছে।
মজা হয়েছে না প্রণতা?
হুম
খারাপ তো বলতে পারবো না, অসুবিধা আছে। মা না না সবসময় ভালো, বুঝছো? এশিয়া চলে আসছে জিম টিম করে, হাত মুখ দিছে শুধু একবার সাবান নিয়ে ফেলছো, মাশাল্লাহ।
ভালো হয়েছে, ফ্রেশ হয়ে খাই।
দাও তুমিও বসো। সিয়ামের প্লেটটা দেখেন।
বেশি
হ্যাঁ
কি প্লেট দেখছেন?
স্পেশাল
স্পেশাল প্লেট না, আমার একটা স্পেশাল প্লেট দিছে ছেলে মেয়ে মিলে। দাও অল্প অল্প দাও।
ছেলে মেয়ে মিলান, আমি দিছি, মেয়ে পছন্দ করছে।
ও তুমি একা দিছো, সরি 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 সরি. তা আমিও শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো হয়েছে, কিন্তু রুটি না দিয়ে আমার যে বিরিয়ানি খাওয়াইতেছ, এটা কেমন হইলো? এত দিও তাহলে। না ভালো হয়েছে। দেখি কোকটা দেখাও তো, কোকা কোলাটা।
মেহেদি কোকাকোলা বয়কট করতে বলতেছে আমাদেরকে।
না না
এই স্যার আমরা তো খাই না আসলে, মেহমান আসলে খাওয়াই।
কোকাকোলা খাওয়া যাবে না, পেপসি খাওয়া যাবে না।
আজকে থেকে কোকা আজকে থেকে কোকাকোলা বয়কট নাকি?
জি,
স্প্রাইট খাওয়া যাবে?
না, কিছুই না।
Sprite, Coca Cola, seven up, Pepsi, Mirinda এগুলো কিছুই
এই আমি না একটা জিনিস দিতে চাইছি,
কিছু খাবো না আমরা ইনশাল্লাহ।
কিছুই খাওয়া যাবে না। দেশীয় কোম্পানি এটা খাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রাণের খাবো আমরা।
কি মা, এটা বালা চাউল? বালা চাউল আছে।
এই সিয়াম বয়কট করো
হুম।
এই আছে, খাই দাও। এমনি এমনি খাই না।
আজকে বয়কট। এই মুনিও খাবা না কিন্তু,
গরম কেন এটা?
আরো দেবো
এই মুনিও খাও না, আমি তো খাই না, আমি কিন্তু খাই না।
তোমাকে দিব?
একটু পরে নিয়ে আসবো মাশাআল্লাহ।
এই যে ভালো হয়েছে, প্লেট দেখে বোঝা যাইতেছে কারোর প্লেটে নাই, সব খালি হয়ে গেছে। তুমি তুমি তো পরে বসছো, একটু কি দই দিবা সবাইকে এখন না পরে দিবা?
দুটো দেই পরে।
পরে দাও,
আমার একটু দিয়ে দাও প্লেটে।
সিয়ামে দিয়ে দাও। না না দই খাবা? হ্যাঁ দই ও খালি
বাইরে দাও, বাইরে।
না না সব, না না সব।
শশাই খায়।
এটাই খাবে।
বাবা
এখানে খেয়ে ফেলি, আর ঝামেলা করার দরকার নাই, প্লেটে দেওয়ার দরকার নাই।
ভাই তুমি কি আমার খাওয়া দাওয়া সব উঠাই দিছো?
তুমি তো খাইতেছো বেশি মনে হইতেছে।
আমি বেশি রান্না করতে বেশি খাবো না,
আমরা এখন দই খাওয়ার সাথে সাথে খাওয়া দাওয়ার পর্ব শেষ।
জীবনের ধরেন
চলে যাচ্ছে পূর্ণতা, মেহেদি বেশিক্ষণ থাকলো
বাবুরে দুধ খাওয়াচ্ছি, ঘুমাই গেছে।
মশাই টাঙাই দেওয়া লাগবে।
না, আবার আসবা
হ্যাঁ, দিতেছি।
বাবা বাবা
কিন্তু, তাহলে নানা তো ভুলে যাবে আমাদেরকে।
যাইছো ঈদের পরে।
এটা কি বলো?
এই যে এইভাবে করে আসবা, দাওয়াত দিয়ে আনার মতো এখন আর শক্তি নাই,
টাটা এখন টাটা। হ্যাঁ
না দাও
বুঝছা?
তোমার তো অফিস এদিকে, খালি আসার সময় দেওয়া যাবা, যাওয়ার সময় নিয়ে যাবা।
হ্যাঁ, ওরা সকালবেলা দিয়ে যেতে পারো না।
নানু নানুর সাথে কথা বলো।
এটা এই সালামি, এই সালামি এটা তো আমার চকলেট খেয়ে দিও দাদাকে, নানাকে। আমি দাদা চলে আসে এখন, যাই একদিন নানা আসতো জোহান নিয়ে, এখন দাদা চলে আসে। তো আল্লাহ হাফেজ, আমি আর নিচে গেলাম না, সে নামাই দিয়ে আসো।
না ঠিক আছে,
টাটা নানা, নানা টাটা দাও,
বাবা দাঁড়াও, দাঁড়াও বাবা,
আমি নিতেছি
নানা টাটা দাও, Tata tata tata.
নানাকে টাটা দিয়ে দাও।
লাগিয়েছো?
চলো আসো, আমার কোলে আসো।
আঙ্কেল আসি, অনেক কষ্ট দিয়ে গেলাম আজ।
যাও না, কি কষ্ট দিয়ে গেলা,
বুঝছো?
আচ্ছা মা, আমরা আপনাকে আশীর্বাদ আমাদের বাসায়, আমাদের বাসায় যাব।
আচ্ছা, এই যে এভাবে এভাবে চট করে বলছো, আসছো, খুশি হয়েছি, বুঝছো? এভাবে ঈদের পরে আবার আরেকদিন চলে আসবে।
আচ্ছা ঠিক আছে মা, ইনশাআল্লাহ চলে আসবো।
আমি আসলে খালি ফোন করবা যে আমি কোথায় থাকি না থাকি।
এবার আপনারও যেতে হবে,
হ্যাঁ
বাহা থাকলে চলে আসবা।
এবার আপনারও যেতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ ইনশাল্লাহ যাবো যাবো, এখন তো কাছে হয়েছে।
আসলে আমি চটচট করে এখন আর
নানাকে বলো।
টাটা নানা, টাটা, আবার এসো।
আর বের আমার শরীরটা এত খারাপ থাকে যে আমার হয়ে ওঠে না।
আল্লাহ হাফেজ,
ও আচ্ছা,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওইটা মাকে দিয়ে দাও।
আল্লাহ হাফিজ বলো।
দাও নানাকে একটু দাও, একটু আদর দিয়ে দাও, নানাকে একটু আদর দিয়ে।
আল্লাহ হাফেজ দিছে, আল্লাহ হাফেজ দিছে।
এই যে
ও।
নিচু হো, নিচু।
নানাকে আদর দাও, নিচে বল।
চুমু দিবে।
Thank you. হ্যাঁ, একটা একটা
আরেকটা
আরেকটা দিবে ওই গেলে।
দাড়ির মধ্যে দাও, দাড়ি নাই আমার।
হ্যাঁ, নানু নানুকে দাও, নানুকে দাও, নানুকে দাও।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
মামাকেও দিবে। আচ্ছা বাবা আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকো, ফি আমানিল্লাহ।
আচ্ছা আচ্ছা।
যেতে যেতেও কথা শেষ হয় না, কথা বলতেইছে।
তোমার শাশুড়ি সবাইকে।
হ্যাঁ, সবাইকে সালাম দিও মেয়ে দিয়ে যশোরে।